গড়াই নদীতে ভেসে উঠছে কুমির, মাইকিং করে সতর্কতা। রাজবাড়ী ও মাগুরা জেলার সীমান্ত দিয়ে বয়ে যাওয়া গড়াই নদীতে এক মাসেরও অধিক সময় ধরে ঘুরছে কুমির। কখনো একটি, কখনো তিন থেকে চারটি কুমির একসঙ্গে দেখেছেন নদী তীরের বাসিন্দারা। এতে আতঙ্কে রয়েছেন নদী তীরবর্তী মানুষ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নদীতে কুমিরের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এদিকে কুমির আতঙ্ক ছড়িয়ে পড়ার পর রাজবাড়ীর পাংশা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক মাইকিং এবং ব্যানার লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সেই সঙ্গে জেলা বন কর্মকর্তাকে পত্র দিয়ে বিষয়টি অবহিত করা হয়েছে। স্থানীয়রা বলছেন, পাংশা উপজেলার কসবামাজাইল ইউনিয়নের কেওয়া গ্রামের মোহনের ঘাট এলাকায় কুমিরটি অবস্থান করছে। নদীতে পানি যখন বেশি ছিল তখন এখানে কুমির এসেছে। এখন নদীর পানি কমে গেছে, এখানে পানি একটু বেশি। প্রায় এক মাসের বেশি সময় ধরে এখানে কুমিরগুলো দেখা যাচ্ছে।
ঢাকা থেকে একটা বিশেষজ্ঞ টিম আনার জন্য অলরেডি বিভাগীয় কর্মকর্তাকে ব্যবস্থা নিতে বলেছেন। আর ইন the mean time, ওই যে বর্তমানে যেটুকু সময় ওরা আসতে যত সময় লাগে, এর মধ্যে স্থানীয় লোকজনকে সতর্কতা করার জন্য আমাদের উপজেলা বন বিভাগ এবং প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে এবং ব্যানার দেওয়া হচ্ছে।